আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির সার্কুলার দেওয়া হয়। আমি দুঃখের সাথে বলছি যে আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আমার এই ছোটো চ্যানেলে সবাই ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর কথা বাড়াবো না, চলে আসবো মূল পর্বে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ, থাই সরকার শাখা। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে চার শ্রাবণ চোদ্দোশো তিরিশ, উনিশে জুলাই চোদ্দোশো দু হাজার তেইশ। নিয়োগ বিজ্ঞপ্তি। ইউনিয়ন পরিষদ দুই শাখা স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ঢাকা এর ষোলোই মে দু হাজার তেইশ তারিখ এত স্মারকলিপি অনুযায়ী জারিকৃত ছাড়পত্র মোতাবেক সুনামগঞ্জ জেলা জেলার ইউনিয়ন পরিষদের হিসাবে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লোকবর নিয়োগের তৈরির জন্য সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দার নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত একটি একটি পদের সংখ্যা, পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চুয়াল্লিশটি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্টের সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট হারে বেতন ভাতা প্রাপ্ত হবে। যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সেটা আপনাদের জানিয়ে দিই। এটা হলো সার্কুলার। এখন আবেদন কিভাবে করবেন, কত টাকা ফি লাগবে, এ টু জেড আমি জানিয়ে দেব। আপনারা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরুর তারিখ তেইশে জুলাই দু হাজার তেইশ তেইশ সকাল দশ ঘটিকায় শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বিশে আগস্ট দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় শুরু শেষ হবে। এবং এখানে মূলত কত টাকা ফি লাগবে সেটা আপনাদের বলে দিই। এখানে মূলত দুইশো টাকা ফি লাগবে এবং টেলিটক সার্ভিসিং চার্জ লাগবে তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। এখানে আপনাদের জানিয়ে দিই, এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ফিটি প্রদান করতে পারবেন। আপনারা যদি চান কিভাবে আপনারা টেলিটক প্রিপেড সিম দা ফিটি প্রদান করবেন এবং কিভাবে আবেদন করবেন মোবাইল ল্যাপটপ দিয়ে, সেই ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আশা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি একটি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।